আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। দেখেন, আমরা তোয়াফ শেষ করে আল্লাহর ঘর বাইতুল্লাহ থেকে বের হয়ে ইব্রাহিম আল খলিল রোডে প্রবেশ করেছি এবং আমাদের হোটেলের উদ্দেশ্যে যাত্রা করছি। ইব্রাহিম আল খলিল রোডের পাশেই আমাদের হোটেল। সামনে মিসফালা ব্রিজ দেখা যাচ্ছে। মিসফালা ব্রিজ বাঙালিরা সবাই চিনেন, যেটি ইব্রাহিম আল খলিল রোডের সংযোগ সড়ক। এখানে এসে আপনাকে নামলেই পায়ে হেঁটে আপনার হোটেলে প্রবেশ করতে পারবেন। এখান থেকে সমস্ত হোটেলগুলো খুব কাছাকাছি। দেখেন, এই যে এই গলিটা, এই গলির ভিতরেই আমাদের হোটেল। একটা বিল্ডিং, দুইটা বিল্ডিং পরেই আমাদের হোটেল। এই হোটেলটা খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হোটেলের ভিতরে সব ধরনের সুযোগ সুবিধা আছে, লিফট আছে, সেটা তো কমন, মক্কার সবগুলো হোটেলে লিফট আছে এবং কাছাকাছি খাবারের হোটেল আছে। এই যে এগুলো দেখছেন খাবারের হোটেল, ঢাকা হোটেল নাম। এখানে নিউ ঢাকা রেস্টুরেন্ট। এখানে বাংলাদেশি খাবার, পাকিস্তানি খাবার, অ্যারাবিক খাবার এবং ইন্ডিয়ান খাবার, সব ধরনের খাবার পাওয়া যায় মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা মসজিদ হাতের বামে। এই মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত হয়। মসজিদে আজান এবং সালাত মসজিদুল হারামের সামান্য কিছু আগে পিছে হয়। অনেক সময় হাজিদের এখানে নামাজ পড়তে দেখা।